আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতন আপনাদের সামনে আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি শিমু, আমি নোয়াখালী থেকে এই ভিডিওটা করছি। তো এই যে সকালবেলা উঠে এই যে আবদুল্লাহকে মুখ ধোয়ালাম, ব্রাশ করালাম, এখন এই যে আপনাদের সাথে কথা বলছি আর আবদুল্লাহকে নাস্তা খাওয়াবো। দেখেন আবদুল্লাহ আমাকে, আপনাদের সাথে আমি কিছু কথা বলবো, কেন বাবার বাড়ি থেকে এখনও শ্বশুর বাড়িতে যাই নাই। তো আস্তে আস্তে আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। আর আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিবেন। আর আমার যারা নতুন বন্ধু, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিবেন। এই শিমুর পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আবদুল্লাহকে নাস্তা, তা আবদুল্লাহ কি বলে সবাই শুনেন। তোমার নাম কি? আব্দুল। বলো।
আব্বু।
হ্যাঁ। ও সুমি। হ্যাঁ বলো আব্দুল।
আব্বু।
আব্দুল।
আব্বু।
আপু কই? আপু কই? বলো বাবা, তুমি ভালো আছো?
বাবা।
বলো আম্মু, তুমি ভালো আছো?
আম্মু।
বলো আল্লাহ, আল্লাহ। আব্দুল্লাহ যেন সবাই দোয়া করবে। টাটা দা, টাটা দা,
টাটা।
টাটা, টাটা দা,
টাটা।
যাও। যাই হোক, এই যে দেখেন আবদুল্লাহ আমাকে আদর করে দিল, মাশাআল্লাহ। আবদুল্লাহর জন্য সবাই দোয়া করবেন। আর যে কারণে বা শ্বশুরবাড়িতে যাই নাই, আবদুল্লাহর বাবার সাথে আমার একটু রাগারাগি হয়েছে। ইনশাল্লাহ ওনার রাগ কমলে ইনশাল্লাহ চলে যাব। এই যে দেখেন আম্মা, তো এই যে আমার আম্মা আম কেটে দিছে, তো আম খাচ্ছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিবেন। আর যারা আমার নতুন বন্ধু, আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিবেন। আসলে স্বামীর ভালোবাসা হলো আসল। স্বামীর বাড়িতে আজ হোক কাল হোক যেতে তো হবেই, যেহেতু বিয়ে হয়েছে, আমার দুইটা ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ চলে যাব। তো সবাই দোয়া করবেন। আর আবদুল্লাহর বাবার একটু রাগ বেশি, রাগটা থামলে তো চলে যাব। মনটা যদি ভালো হয়, আমার কাছে ফোন দিলে তাহলে চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর একটা কথা বলি, শ্বশুরবাড়িতে যত কাজ করবেন, যত কিছুই করেন, কোনোদিনও মন পাবেন না। বিশেষ করে স্বামীদের কখনোই মন পাবেন না। যেমন আমি এত কাজ করি, এত পরিশ্রম করি, তারপরও আমি আবদুল্লাহর বাবার মন পাই নাই এবং পাবো না। যাই হোক, আমি আল্লাহকে খুশি করার জন্য আমি সব কাজ করি। এই যে দেখেন, তো আমি যারা আমার পুরান বন্ধু, যারা আমার শ্বশুরবাড়ির ভিডিওটা দেখছেন, তারা বুঝতে পারবেন এই শিমু কত কষ্ট করে, কত পরিশ্রম করে। কার জন্য জানেন? আমার স্বামীর জন্য। কারণ আমার স্বামীর যেন কোনো কষ্ট না হয়। আমি আমার নিজের কষ্ট হলেও আমি কাজ করি। একটা ঘর সামলানো, একটা বাচ্চা সামলানো, একটা খামার সামলানো, কত কষ্ট করে আমি কাজ করি। আমার শত কষ্ট হলেও আমি কাজটা করি, কারণ আমার স্বামী খুশি থাকলে আমি খুশি। আমি জানি না কার কীরকম লাগে, আমার কথাই আমি বলছি। যখন আমার স্বামী আমার হাসি মুখে একটা কথা বলে, আমার থেকে অনেক ভালো লাগে। কিন্তু আবদুল্লাহর বাবা অনেক রাগ। আমি ওনার দুঃখ বুঝি, কিন্তু উনি আমার দুঃখটা বুঝে না, বোঝার চেষ্টাও করে না। যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মনের কষ্টে অনেক কথাই বলা যায়, কিন্তু বলতে গিয়েও থেমে যায়, কিছু করার নাই। যাই হোক, সকালবেলা উঠে মনটা অনেক খারাপ। আম্মা বলছে টেনশন করিও না, আল্লাহ ভরসা। আকাশে যত তুফান দেখা যায় তত কিন্তু তুফান হয় না। যাই হোক, আর আবদুল্লাহর বাবা আমাকে অনেক রাগারাগি করছে, আমার মনটাও খারাপ হয়েছে, আমার আম্মারও মনটা খারাপ হয়েছে। যাই হোক, ওনাকে আল্লাহ হেদায়েত দান করুক, আমি ওইটাই বলবো। আমি কার মনে কষ্ট দিতে চাই না। আমি চাই আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি খারাপ থাকি, ওনারা ভালো থাকুক, এটাই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় দোয়া করি। যাই হোক, এখান দিয়ে আমি সকালবেলা উঠে ভাবি নাস্তা রেডি করে দিল, নাস্তা খেলাম, ঘরটা গুছিয়ে নিলাম। আসলে কাজের ভিতরে থাকলে আর কোনো টেনশন আসে না। আসলে সবার মাঝে একটু সুখ একটু কষ্ট, এই নামে জীবন। যাই হোক, এখান দিয়ে আমি ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমি জানি না আমার কপালে কি আছে, আমার ভাগ্যে কি আছে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন ধৈর্য সহকারে টিকে থাকতে পারি, স্বামীর সংসারটা সুন্দরভাবে করতে পারি। আসলে আমি কাউকে কিছু বলতে চাই না। আমার আত্মীয় স্বজনকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে আমার থেকে অনেক খারাপ লাগে। বিশেষ করে আমার মা, আমার মাকে যদি কেউ কোনো কথা বলে আমার থেকে অনেক খারাপ লাগে। আমার মা অনেক অসুস্থ মানুষ। এই যে দেখেন আব্দুল্লাহ বাজারে যাবে, আমার আম্মা একটু অসুস্থ, তো ওনাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে। তো আব্দুল্লাহ কান্না করতেছে ওকে নিয়ে যাওয়ার জন্য। তো আমার বাবা বলছে যে রেডি করাই দেওয়ার জন্য। তো এই যে রেডি করে দিয়েছি, ওর নানু বসে রয়েছে অসুস্থ দেখে। এই যে আব্দুল্লাহ ডাকতেছে ওর নানুকে। তা আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর যারা এই পর্যন্ত আমার সাথে আছেন, দেখছেন ভিডিওটা, অবশ্যই মূল্যবান লাইকটা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর আমার মনের কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এই কথাগুলো আমি শেয়ার করতাম না, কারণ আমি ইউটিউবে কাজ করি। তো আমি যদি প্রতিদিন আমার বাবার বাড়ির ভিডিও দিই তো সবাই জিজ্ঞেস করতে পারেন আপু কেন শ্বশুর বাড়িতে যান না। তার জন্য আমি এই কথাগুলো বলে ফেললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে কষ্টের কথাগুলো শেয়ার করলাম, মনটা অনেক হালকা লাগছে। যাই হোক, এখানে আমি প্রস্তুতি নিয়েছি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাব। আম্মা বলতেছে মেয়ে জামাইকে আম দিবে। তারপরে সব কিছু পারার পর আম পেরে নিলাম। তারপরে এত দুর্ঘটনা হলো আমি কল্পনাও করতে পারি নাই। আমার আম্মা অনেক অসুস্থ হয়ে গেল। তা আমি একটা দিন থাকার জন্য চেয়েছিলাম আব্দুল্লাহর বাবার কাছে। এই নিয়ে আমাদের মাঝে একটু তর্ক বিতর্ক হয়েছে। যাই হোক, অনেক কিছু হতে পারে সংসারের বিষয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে আমটা পেরে নিচ্ছি সুন্দরভাবে। আমটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, আমাদের গাছের আম, এত মিষ্টি। দেখেন পরিবেশটা কত সুন্দর লাগছে। তো এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।